আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মুকাশাফাতুল কুলুব, মূল লেখক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লেখা, অনুবাদক মাওলানা ফজলুর রহমান, বাংলাদেশ, কামিল দাওরাই হাদিস। প্রথম প্রকাশ অক্টোবর দু হাজার ছয়, তৃতীয় মুদ্রাণ আগস্ট দু হাজার নয়, পৃষ্ঠা নাম্বার দুশো সতেরো। আল কোরআন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ মাই ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। অর্থাৎ হে মুমিনরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের আল্লাহ তাআলার স্মরণ থেকে উদাসীন করে না দেয়। যারা তা করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। সূরা মুনাফিকুন নয়। তিনি আরও ইরশাদ করেছেন, আমি দেখুন সব আরবি পড়তে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, অনুবাদ পড়ছি। নিঃসন্দেহে তোমাদের ধন সম্পদ সন্তান হচ্ছে তোমাদের পরীক্ষা এবং আল্লাহর নিকট হচ্ছে বৃহৎ পুরস্কার। সূরা তাগাবুন পনেরো। সুতরাং যে ব্যক্তি আল্লাহর পুরস্কার লাভের উপর সন্তান সন্ততি পার্থিব ধন সম্পদে প্রাধান্য দিবে, সে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে। এ মর্মে প্রকাশ থাকে, যেটা আমি ব্যাখ্যা বলছি আমার নিজস্ব, তবে বিভিন্ন কেতাব থেকে, ইসলামী কেতাব থেকে আমার পড়া। যেমন ধন সম্পদ, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম জগতের তৃতীয় খলিফা বটে, হযরত আব্দুল ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার অত্যন্ত ধনী হওয়ার সত্ত্বেও এনাদের ধন সম্পদ মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে না, যেহেতু এনারা জাকাত, ফিতরা, কোরবানি, হজ, উমরা, দান, সাদকা, খয়রাত ইসলামের রাস্তায় ব্যয় করেছেন অকাতরে। তো বিশেষ করে এই পন্থা যারা অবলম্বন করবে অবশ্যই তাদের ক্ষতিগ্রস্ত হয়ে দাঁড়াবে না। সেসব ধনীদের যারা কৃপণতা করবে জাকাত দিয়ে, তাদের যেমন এখন বৃষ্টি হচ্ছে না, হাদিসে এসে নবী করিম বলেছেন যে জাকাত দেওয়া বন্ধ করে দিলে, জাকাত না দিলে ঠিকমতো বৃষ্টি বন্ধ করে দেওয়া। অবশ্যই এটা পাপ, আপনার ওই যারা জাকাত না দেয় ধনী, এইসব পাপীদের ফলই ভোগ করতে হচ্ছে সকলের। তো আর ধন সম্পদ বললাম, সন্তান সন্ততি কাদের ক্ষতিগ্রস্ত না, যারা সন্তানদের আলাবিন দিন, হাফেজ কোরআন, মুফতি, মুহাদ্দিস, মাওলানা, নামাজি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, রসুলালা, কোরআন আলা, হাদিসওয়ালা, ওয়াল্লা ওয়ালা করে এবং দুনিয়ার যত রকমের বিজ্ঞানী, ডক্টর, মাস্টার, উকিল, ব্যারিস্টার, তারপরে থেকে শুরু করে আপনার যত রকমের আপনার দেশ রক্ষাকারী আর্মি বলুন, যত জায়েজ বা বৈধ লিগ্যাল যত রকমের সাংবিধানিক যত রকমের কর্মক্রিয়াগুলো আছে সেগুলো সেইভাবে তৈরি করে সন্তান সন্ততি ছেলে মেয়েদের তৈরি করে।
এবং মনুষ্যত্বের শিক্ষা দেয়, তাদের সন্তান সন্ততি মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে না। এর বাইরে যখন যাবে অবশ্যই মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে। যেমন সন্তান যদি ডাকু হয়, দস্যু হয়, অবশ্যই মুসিবতের কারণ হয়, দুনিয়া তো হবে, পরকালেও হবে। ঠিক তদ্রূপ আপনি আপনার ধন সম্পদকে যদি আপনি সঠিকভাবে কাজে না লাগান, অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সোজা হিসাব। তো অবশ্যই মনে রাখা উচিত বন্ধু, আয়নার সামনে দাঁড়িয়ে যে চুলটাকে সঠিকভাবে আঁচড়াতে পারে তার যথেষ্ট জ্ঞান আছে, তাকে জ্ঞান দেওয়া লাগে না। অবশ্যই অবশ্যই নসিহত করার প্রয়োজন, নসিহত করতে হবে। সূরা মুদাসসির রসুলকে আল্লাহ বলছেন, হে নবী অযাক্কির ফাইনাল সিকরাতান ফাল মুমিনুন, আপনি নসিহত করুন, সম্ভবত মুমিনদের একটা কাজে এসে যাবে, নসিহত করা লাগবে। তবে যে জেগে ঘুমায় তার ঘুম ভাঙানো যাবে না, কাজে দাও অবশ্যই অবশ্যই। সন্তান সন্ততি ধন সম্পদগুলোকে লিগাল কাজে লাগাও। অবশ্যই মনে রাখা উচিত মুসলমানদের সন্তান সন্ততিরা অবশ্যই অবশ্যই জঙ্গিবানা হতে পারে না, জঙ্গিবানা করতে পারে না। তাদের মানব কল্যাণের জন্যে পাঠান পাঠানো হয়েছে পৃথিবীতে, অবশ্যই অবশ্যই সেটা মানব জাতির উন্নতি, উৎকর্ষী এবং কল্যাণকামী হওয়ার জন্যে। ঠিক আছে।